হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, এখন গরমকাল, তাই মাথা কিন্তু খুবই গরম হয়, হট হয়ে হয়ে থাকে। আর আমি আমার মাথা যখন গরম হয়ে যায় তখন আমি এই তিব্বত কদুর তেলটা দিই। কেন জানি না আমার মাথাটা খুবই খুবই গরম হয়ে যায়। দুই দিনে আমি দুবার এই তেলটা ব্যবহার করি, তারপরে আমার মাথাটা ঠান্ডা হয়ে যায়। আমি তিব্বত কদুর তেলটা খুবই ভালোবাসি। এই তেলটা আমার চুলের সাথে খুবই ম্যাচ করেছে। এই তেলটা ব্যবহার করে শুধু মাথা যে ঠান্ডা রাখে তা না, চুলকেও ঘন লম্বা করে। তোমরা যারা ব্যবহার করেছো তারা কিন্তু বলতে পারবে, যারা ব্যবহার করেনি তারা কিভাবে বলতে পারবে? তারা ব্যবহার করলে তারপরে বলতে পারবে। এটা একটা খুব ভালো একটা প্রোডাক্ট, তিব্বত কদুর তেল, তিব্বতের প্রোডাক্ট। এই তেলটা আমি ব্যবহার করি।